হ্যালো গাইস, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, ছোলার ডাল করব। এই দেখো, ছোলার ডালের সাথে আমি কি কি নিয়েছি, আলু নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর কাজু নিয়েছি, আর এই যে মশলা নিয়েছি, আর সাথে একটু একটু পরোটা বানাবো। তো এই যে পরোটার আটাটা মেখে রেখেছি, কেন পরোটাটা একটু আটা তেল দিয়ে মেখে নরম হবে তার জন্য। এবার আমি গ্যাসটা অন করলাম, একটু ঘি দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে ওই যে ঘি একটু দিলাম, ওই কাজুটা আমি ভাজবো, ঘিটা দিয়ে কাজুটা আমি ভাজবো। এবার আমি একটু কাজুটা ভেজে নেব। কাজুটা তো ভাজা প্রায় হয়ে আসলো, লাল বেশি খুব একটা লাল করবো না। এবার আমি একটু কিশমিশটাও ভেজে নিই। কাজুটা তো আমার লাল করে ভাজা হয়ে গেল, এবার আমি কাজুটা উঠিয়ে নিব। তো আমার ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব একটু সাদা জিরে, একটু সাদা জিরে দিয়ে দিলাম, তার সাথে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেবো আলু যে ভাজা এই সিদ্ধ করা আলুগুলো আছে, এগুলো দিয়ে দিব, এর মধ্যে অ্যাড করব। আলুগুলো অ্যাড করে নিলাম। আলুটাও আমি লাল করে ভেজে নিব। তাহলে আলুটা যদি ভালো করে লাল করে ভেজে নিই তাহলে টেস্টি হবে ডালের মধ্যে দিতে, কাঁচা গন্ধটা থাকবে না। আমি এখনো দিয়ে দিব এই যে লঙ্কা কুচি আর একটু টমেটো কুচি, কারণ আলুটা ভাজা হয়ে গেছে, একটু টমেটো কুচি দিয়ে দিই। এটা একটু ভাজা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আমি এখন আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে দিই, কেন কাঁচা গন্ধ করবে, তাহলে আগে আদাটা দিয়ে দিই। আদাটা দিয়ে বেশ করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ধনের গুঁড়ো জিরে গুঁড়ো দিব। আমার আলুটা টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব এই মশলা। এর মধ্যে দেখো মশলা দেখো কি কি নিয়েছি, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, এটা দিয়ে দিব। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কেন শুকনো হয়ে গেছে তো, একটু জল দিয়ে দিচ্ছি।
মশলাটা বেশ রেডি হয়ে গেল। একটু আমাকে এর মধ্যে এখন লবণ অ্যাড করতে হবে, একটু লবণ দিয়ে দিচ্ছি। এইটাকে নিয়ে আমাকে একটু কষাতে হবে, তারপরে আমি ওই ডালটা দিয়ে দিব। একটা ছোলার ডাল সিদ্ধ প্রায় হয়ে গেছে, সিদ্ধটা ডালটা হয়ে গেছে। গ্যাসটাকে আমাকে করে দিতে হবে। ছোলার ডাল করব। এটা তো আমার একটু ভাজা হয়ে গেছে। এই যে প্রেসারে যে আমি ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছি, এই ছোলার ডালটা আমি এখন ঢেলে দিব এর মধ্যে।
अलर्ट लेवल 4 है, ये बहुत सीरियस है। एक और तुम ये बात कुछ जल्दी नहीं बता रहे हो। I am sorry, इससे पहले भी छोटी मोटी प्रॉब्लम्स आई हैं, पर कभी ऐसा नहीं हुआ कि हमें इतनी मेहनत करनी पड़ी। 9221 पर 120 होलोस गायब हो गए हैं। 111 होलोस गायब हो गए हैं। 0.2 से सही किया गया है। कौन होलोस के गायब होने को हम
একটু ঢাকাটা খুলে ডালটা প্রায় হয়ে আসছে। এবার আমাকে কাজুটা দিয়ে দিতে হবে। কাজুটা একটু ভাজা ছিল তো একটু, ওই জন্য একটু পরে দিচ্ছি ওটা। এবার আমি কাজু ঢেলে দিলাম, তার পাতের সাথে একটু আমি ধনে পাতি ছিটিয়ে দিব। অল্প করে একটু ঘি দিয়ে দিব, কারণ ডালটা প্রায় হয়ে গেছে। ডাল আমি এখন নামিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিব আর একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিব, কেন একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে। একটু একটু অল্প চিনি দিয়ে দিতে হবে আমাকে, স্বাদ মতো একটু চিনি ঢেলে দিলাম। একটু প্রায় আমার ডালটা প্রায় হয়েই গেছে। ডালটা তো প্রায় আমার হয়ে গেল। এবার আমি যে আটাটা করে রেখেছিলাম ময়দাটা, সেই ময়দাটাকে আমাকে এবার পরোটার জন্য প্রস্তুত নিতে হবে। এটাকে আমি নামিয়ে দিচ্ছি। আমি এখন এই যে পরোটা বানাবো, ছোলার ডাল তো বানালাম, এর সাথে এখন একটু পরোটা বানাবো। পরোটা এই যে প্রস্তুত, দেখো একটু মেখে রেখে দিয়েছিলাম ময়দাটা, তাহলে ময়দাটা পরোটাটা তাহলে নরম হবে, সেই জন্য আমি পরোটা বানাবো।
मैं कोई नौटंकी नहीं कर रहा हूँ और मुझे ऑर्डर्स मत दो। ऑर्डर नहीं दे रहा हूँ, मैं के लिए कह रहा हूँ। मान लो, इसमें तुम्हारा ही फायदा है। चुप रहो। बिल्कुल नहीं। शायद तुम एक आदमजात ही हो।
পরোটাটা একটু কাত করে নিলে দুই এক যে তেল থাকে ফোটা, সেই তেলের ইটা ঝরে যাবে তেলটা। এই যে তেলটা দেখো একদম পরোটার সাথে নেই, তেলটা একদম সেম একদম এই পরোটা হয়ে গেল। দেখো একটু তেল নেই ওর মধ্যে।
यहाँ तो कोई भी नहीं बचा। ऐसा कैसे हो सकता है? गुफा में सारे लोग एक साथ इस तरह से गायब हो जाए, ये अजीब नहीं है? बकवास मत करो और ये सोचो कि कैसे तुम क्या जवाब
সুন্দর পরোটা গেল একদম ইয়ে হয়ে গেল। সব পরোটা প্রায় আমার ভাজা হয়ে যাচ্ছে, একটুকু তেল নেই। তো খুব সুন্দর নরম একদম পরোটাগুলো হয়েছে, কি সুন্দর, একটুকু তেল নেই। দেখো তেল পাবে না একটুকু। কেমন টেস্টি হয়েছে?
সেই টেস্টি হয়েছে।
সেই টেস্টি হয়েছে। আজকে তুলতুলে পরোটা দিতে সেই মজা রাত্রে খাওয়া। আজকের আমাদের রেসিপিটা কিরকম লাগলো একটু ফলো করবেন আর একটু লাইক করে দিবেন।